হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন হলো ভিডিও ছাড়তে পারি না। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা সবাই আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবে। তোমাদের আশায় আমি চ্যানেল খুলেছি, অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। আর এতদিন ধরে আমি ভিডিও ছাড়তে পারি না, আমার দুটোটা ছেলে এতটা অসুস্থ যা বলার বাইরে, হাসপাতালে দৌড়াদৌড়ি করতে করতে ভিডিও ছাড়তে পারি নাই। অনেক চেষ্টা করেছি, একলা একটা মানুষ দুইজন সন্তান ম্যানেজ করা অনেকটা টাফ ব্যাপার। কারণ আমার ছোট ছেলের মুখের ভিতরে এত পরিমাণে ঘা হয়েছে বলার বাইরে। আবার মনে করো অনেক জায়গায় ফেরা বলো, অনেক জায়গায় হাম বলো, হাম উঠা শরীর পুরো ভরে গেছে। আবার বড় ছেলেরও ওই একই অবস্থা, বড় ছেলের ডায়রিয়া হয়েছে, তারপরে হাম হয়েছে, তারপরে মনে করো পুরো সভ্য শরীর ব্যথা, সারাক্ষণ কান্নাকাটি করে। দেখে কি কোনো মায়ের ভালো লাগে আর সে কখনো ভিডিও ছাড়তে পারে? আমি এর জন্য অনেক কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারি না। আমি জানি আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে, প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
সকালবেলা সকালে ঘুম থেকে উঠে নদীর পাড়ে চলে আসলাম মুখ ধোয়ার জন্য। আর যেহেতু বাড়ির কাছে নদী, সবসময় আমার বাড়ির কাছে নদী দেখে গাঙ্গের পাড়ে আমার মুখ ধুতে খুবই ভালো লাগে, তাই জন্য নদীর পাড়ে চলে আসলাম। আর বাগনিকে বললাম যে তুই আমার মোবাইলটা ধর। আমাদের নদীটা আসলে দেখতে অনেকটা সুন্দর, আর অনেকে এই নদীতেই মনে করেন আসে হলো অজু করার জন্য, নামাজ পড়বো এই কারণে অজু করতে এখানে আসে। একটা অনেকে বলতে পারেন যে নদীর পাড়ে কেন মুখ ধোয়া লাগে, তোমাদের গাঙ্গে পানি নাই। অবশ্যই আমাদের গাঙ্গে পানি আছে, সরি গাঙ্গে না মানে কলে পানি নেই, অবশ্যই আমাদের কলে পানি আছে। একটা কারণে আমাদের কলে কেউ কাজ কাম খুব কম করে, সেটা হয়েছিল আমাদের কলে অনেকটা সমস্যা, এত পরিমাণে আয়রন যা বলার বাইরে। সে আয়রনের কারণে অনেকেই নদীর পাড়ে মুখ ধোয়, নদীর পাড়ে অজু করে, আয়রন দেখে অনেকে কাজকাম করে না, শুধু থালবাটিটাই ধোয়। আর রান্নার পানি সব কিছুই মনে করেন আমাদের এই গাং থেকেই নেওয়া হয়। আর গাঙের পানি দিয়ে রান্না করলে হলো কালারটা অনেক সুন্দর আসে। এই যে খিচুড়ি পাক করতেছি আমি, দেখেন কাজ খিচুড়ির কালারটা কত সুন্দর আসছে। আর যদি এই খিচুড়ি আমি কলের পানি দিয়ে করতাম তাহলে মনে করো খিচুড়ির দিকে তাকান যেত না, কালো কুচকুচো দেখা যেত আয়রনের কারণে, এতটা খারাপ দেখা যায় বলার বাইরে। আর যদি আপনি ভাত রান্ধেন তাহলে সে ভাত মনে করো একেবারে লাল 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 হয়ে যায়।
একেবারে লাল টকটকা হয়ে যাবে আয়রনের কারণে ভাতগুলো। এই কারণে আমরা কেউ আয়রন পানি দিয়ে কিছুই করি না, শুধু থালবাড়ি ধোয়াটা ছাড়া আমরা কেউ করি না, গোসলও করি না। গোসল করতে গেলে মাথা এরকম হিটে হয় যা বলার বাইরে। আর আজকে একটু খিচুড়ি বেশি করে চড়াইছি, কারণ আজকে আর ভাত পাক করবো না, সারাদিন খিচুড়ি খাবো। আর আমার ছেলের খিচুড়ি ভীষণ পছন্দ, বলতেছে খিচুড়ি পাক করার ডিম ভাজা, এই জন্য আমি আজকে বলতেছি তাই ঠিক আছে খিচুড়ি পাক করি। আর খিচুড়ির সাথে হইলেও ঝাটকা মাছ ভাজাও আছে। এখানে আমার মা কতগুলো শাক তুলে নিয়ে আসছে, এই যে কচু শাক, অনেকে দুধ কচু চেনেন যারা, তারা অবশ্য চিনবেন, এগুলো দুধ কচুর শাক। আর ওটা হচ্ছে খিরাই, আর সাথে দেখো এই যে লাল শাক, মানে বারো মিশালি শাক যেটাকে বলে, বারো মিশালি শাক দিয়ে আজকে হলো রান্না করবে, এই জন্য এগুলো তুলে নিয়ে আসছে। আর ওখানে আমার আয়াত ইসলাম দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে ঝগড়া করতেছে, দুষ্ট মিষ্ট ঝগড়া। আয়াত ইসলাম যেহেতু অনেক অসুস্থ, মানে ওর কথাগুলো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আল্লাহ তাআলার কাছে অনেক কিছু মানত করা হয়েছে, নামাজ মানত করছে যে আল্লাহ তাড়াতাড়ি করে ওকে সুস্থ করে দাও। অনেকটা অসুস্থ ছিলাম, ভীষণ অসুস্থ। আর সন্তান অসুস্থ থাকলে যে কোনো ভিডিও ছাড়া যায় না, কোনো কিছু ছাড়া যায় না, সেটা আপনারা অবশ্যই জানেন। আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি, আমার ভীষণ খারাপ লেগেছে, কিন্তু করার কিছু নাই, ভয়েসও দিতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর দেখেন আমাদের আয়াত ইসলাম কতটা দুষ্ট, আমার সাথে কত কি বলতেছে। এই ভিডিওটা আসলে কাউকে কষ্ট দেওয়ার জন্য না, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমাদের মা বেটা ঝরগা, মিষ্টি ঝরগা, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আয়াত কি কইছিস, কি কই গাল দিছস? গাল দিছস কে? আমার গাল দিছস কে? আমি কি করছি তোরে? আমি কখন মারলাম? সকালে মারছি? তো সকালের মায়ের কথা মানুষ ওখানে মনে রাখেনি। আমার জব করে কি করবি? গরু রহিন থুয়াবি? মাথা ঠিক আছে না নাই? মা কবি কারে? মামি রে মা কবি? আল্লাহ রে, তা আজকে তো না আমার ঘুমাই পারবি না, খাই পারবি না, আমার হাতের কিছু খাবি না। আমি যে খিচুড়ি রান্তাছি আমি তো দিম না। গরু রে খাওয়ামু, তোর তোর দিতাম না কিন্তু, গরু রে খাওয়ামু। তুই আমার ওইগুলো কইলি কে? হ্যাঁ, এত সকালে কখন মারছি রে আমি? বাড়তি কথা কইস, মিথ্যা কথা কইস।
কাজ যা করস খালি, আরে বেড়া ভাঙতাছিস কে? মা মা তোর আজকে বাজার নিয়ে যাম না, একটু পরে পাঁচশো যাম, পাক করে থুই পাঁচশো যাম, তোর পাঁচশো নিয়ে যেতাম না।
তো ওর সাথে এখানে দুষ্টামো করতে করতে অলরেডি আমার খাবার প্রায় রেডি হয়ে গেছে। আর ওখানে আমার বড় ছেলে বসে আছে খাওয়ার জন্য, স্কুল থেকে আস স্কুলে যাবে বলতেছে তাড়াতাড়ি আমাকে খেতে দাও। সকাল সকাল একটা ছোট বাচ্চা নিয়ে পাক করাটা খুবই একটু খারাপ লাগে আমার, একেবারে ভালো লাগে না যে সকাল সকাল পাক করতে। তারপরেও কিছু করার নেই, একজনের জন্য আরেকজনকে তো না খাইয়ে পাঠাইতে পারি না, এই জন্য পাক করতেছি। আর এই যে উপরে যে অনেকে বলতে পারেন এগুলো কিসের পাতা, আমি তেজপাতা দিইনি, এগুলো আমাদের দেশে পোলাও পাতা বলে। পোলাও পাতা দিলে পোলার গ্রান কয় খিচুড়িতে, এই জন্য সবাই এইগুলো দিয়ে পাক করে। আমি একটু দিলাম যে খিচুড়ির ভিতরে পোলাও পাতাগুলো। তো এই যে দেখেন এখন আমার খিচুড়িটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি মনে করেন খিচুড়ি এর চাইতে বেশি রাখলে অবশ্য ভালো লাগে না, এরকম করি সব সময় রান্না করি। তো এখন বলতেছি যে এখন বাইরে নেব, চলো বাইরে নিয়ে আপনাদের দেখাই। আর খিচুড়িটা আমার বেশি একটা পছন্দ না, এই কারণে ডাল দিয়ে যেহেতু রান্না লাগে খিচুড়ি এত পরিমাণে গ্যাস যা বলার বাইরে, এই জন্য খিচুড়ি খেতে অতটা ভালো লাগে না। কিন্তু আমার ছেলে বলতেছে যে আম্মু আজকে খিচুড়ি পাক করো, খিচুড়ি পাক করো, এই জন্য বাধ্যমূলক খিচুড়ি পাক করতেছি। আর খিচুড়ি পাক করার সাথে হলো ডিম ভাজা। আগে ডিম ভাজা রেখেছি, কারণ ডিম ভাজাটাও আমার অতটা পছন্দ না। যদি করকরা করে পুঁটি মাছ অন্য কোনো মাছ ভাজা হয় তাহলে আমার কাছে খুব ভালো লাগে খিচুড়ি দিয়ে খেতে। আর দেখেন এমন একটা কড়াই ভর্তি করে রাঁধছি, মনে করেন আমি ওজনে উঁচা করতেই পারতাছি না। মুরগিগুলো এত পরিমাণে জ্বালায়, দেখেন আমার সাথে ঝগড়া করে সবার আগে ওই খাড়িতে আসছে, ওর বাড়ি নিয়ে ওই এসে রেডি। অনেক দিন হয় আমার বাবাটা কিছু খেতে পারে না, তা আজকে দেখি একটু খিচুড়ি খাইতে পারে কিনা, এই জন্য দুইজনে দুইটা বাড়ি নিয়ে চলে আসছে। একটা নিয়ে আসছে আমাদের নাহিদ আর একটা নিয়ে আসছে আয়াত। দুজনকে এখন খিচুড়ি খেতে দেব। আর আমি খিচুড়ি খাইলে তো আমার আমার বাড়ি লাগবো না, আমি পরে খাবো, এই জন্য আমি বাড়ি নিয়ে আসি নাই। আর বাইরে চলে আসলাম, আমার মা একটুখানি পাক করবে, এই জন্য খিচুড়ি নিয়ে বাইরে চলে আসছি। আর আমি খিচুড়ি রান্নলে আমি সারাদিনের জন্যই রান্ধি, একবেলা রান্না খাওয়া ওইগুলো আমার ভালো লাগে না। একবেলা খাইলাম আরেক বেলা খাইলাম না। তো এই ছোটো বাচ্চা নিয়ে দুই বেলা পাক করতে একেবারে ভালো লাগে না, এই জন্য একবারে পাক করছি। আর মুরগিগুলো এত পরিমাণে যে জ্বালাইতেছে যা বলার বাইরে। এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।